রিসেন্টলি ইউজি, বিডিপি এবং পিজির এক্সাম কমপ্লিট হয়েছে। আমি এক্সামের কথা যেটা বলছি সেটা হচ্ছে যে অ্যাসাইনমেন্ট এক্সাম। এই অ্যাসাইনমেন্ট এক্সামের পর সব থেকে ভাইটাল যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে ফাইনাল এক্সাম। অর্থাৎ এই ফাইনাল এক্সাম যেটা হবে সেটাকে আপনাকে পেন অ্যান্ড পেপার নিয়ে আপনার কলেজের সেন্টার যেখানে পড়বে সেখানে গিয়ে পরীক্ষা দিতে হবে। কিন্তু এইখানে মস্ত বড় প্রশ্ন যে আমি যে পরীক্ষাতে যাব ওই জায়গাটায় গার্ড কেমন থাকে। দেখুন, এই গার্ড প্রসঙ্গে ম্যাক্সিমাম জনের কিন্তু একটা কোয়ারি থাকে যে গার্ডটা টাফ দেয় না ইজি দেয় না মোডারেট ফেজে দেয়। আসলে আজকের ভিডিওতে আপনাকে ডিটেলসে এই বিষয়ে আপনাকে অ্যানালাইসিস করি এবং ডিটেলস তথ্য দিই। তথ্যগুলো কিন্তু বিভিন্ন রকম স্টুডেন্টসগুলো যারা আমাদের কাছে বুকিং নিয়েছিল তাদের থেকে পাওয়া, আপনাকে পুরোপুরিভাবে কিন্তু ডিটেলস অ্যানালাইসিস করবো। দেখুন, প্রথমে আপনাকে বলে দিই, কোনো একটা কলেজে গার্ড নিয়ে পার্টিকুলার ওই কলেজের ইনস্ট্রাকশন ওই কলেজের উপর নির্ভর করে না তারা খুব টাফ দেবে না মোডারেট দেবে না ইজি দেবে। এই পুরোপুরি নির্ভর করে ইউনিভার্সিটি থেকে কিভাবে ইনস্ট্রাকশন আসে। আপনারা প্রত্যেকেই জানেন মাধ্যমিক পরীক্ষা যখন হয় আপনারা জানেন যে কোনো একটা সেন্টারে দেখবেন খুব টাফ গার্ড দিচ্ছে, কোনো একটা সেন্টার দেখবেন ইজি গার্ড দিচ্ছে, কোনো মোডারেট ফেজে গার্ড দিচ্ছে, আবার কোনোদিন টাফ গার্ড দিল, কোনোদিন ইজি দিল, কোনো মোডারেট ফেজে দিল, এরকম করে কিন্তু রোটেশন হয়। ঠিক তেমনইভাবে ইউনিভার্সিটি যদি আপনাদের ইনস্ট্রাকশন দেয় যে পুরোপুরিভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে টাফ গার্ড দিতে হবে, তাহলে কিন্তু পুরোপুরি টাফ গার্ড দেবে। আর যদি মনে হয় যে না, স্টুডেন্টসরা একটু ভয় পাক, স্টুডেন্টরা একটু পড়ুক, এই ভয়টা ভীতি তো পরের বছর থাকে, এই জন্য আপনারা গার্ডটাকে তিনটা ফেজে ভাগ করুন। একটা হচ্ছে ইজি, মোডারেট এবং টাফ। ইজিটা হচ্ছে যে প্রথম থেকে মানে প্রথম 2 ঘন্টা আপনাকে খুব মোডারেট ফেজে গার্ড দিল, শেষের দিকে আধ ঘন্টা 1 ঘন্টা আপনাকে কিছুটা অ্যাডভান্টেজ দিল। অ্যাডভান্টেজ মানে এটা নয় যে আপনি দেখে দেখে লিখুন, অ্যাডভান্টেজ এটা তিনজন হয়তো গার্ড দিচ্ছিল, দুজন গার্ড দিচ্ছিল, একজন চলে গেল, কিন্তু অজান্তে এগুলো কিন্তু আপনি হয়তো জানেন যে লিখছে, মানে আপনি হয়তো দেখে দেখে লিখছেন, আপনি ভাবছেন যে স্যার দেখছে না, ডেফিনেটলি স্যার দেখছে, কিন্তু ওইভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে। যেমন আমি বলে দিচ্ছি হলদিয়া কলেজের সেন্টার তমলুকে পড়ে, কিংবা পাঁশকুড়া সেন্টার চন্দ্রকোনাতে পড়ে, তাহলে চন্দ্রকোনাতে কিন্তু প্রচুর পরিমাণে টাফ গার্ড দেয়, যেটা স্টুডেন্টস কাছ থেকে পাওয়া গেছে। হলদিয়া সেন্টারে যদি তমলুকে পড়ে, তমলুকে প্রচুর পরিমাণে টাফ গার্ড দেয়। এইরকম টাফ গার্ড দেওয়া নিয়ে কিন্তু অনেকের মধ্যে একটা মিথ রয়েছে। দেখুন, আরও একটা বিষয় রয়েছে, টাফ গার্ড দেওয়া আরও একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে স্টুডেন্টসের মধ্যে একটা ক্যাওয়াস তৈরি করা। ধরুন আপনারা অনেকে পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষা দেওয়ার সময় দেখলেন যে পাঁচজন স্টুডেন্টস দেখে দেখে লিখছে কিংবা খাতা আদান প্রদান করছে, টানাটানি করছে। আপনি যে কিছু বললেন না ফার্স্ট ফেজে, দেখা গেলো সেকেন্ড ফেজে কিছুটা হলেও টলারেবল মানে কি ইনটলারেবল অবস্থার সৃষ্টি হবে, মানে যেটা আপনার কন্ট্রোলের বাইরে চলে যাবে। আপনি যখন সেকেন্ড ফেজে যখন কিছু বললেন না, থার্ড ফেজে গিয়ে ওরা ডেসপারেট হয়ে যাবে। সেই জায়গাটা কিন্তু অনেকটা বড় ক্যাওয়াস তৈরি হবে, সেটা কন্ট্রোল করতে পারবে না। এই জন্য প্রত্যেকটা কলেজে এরকম ইনস্ট্রাকশন দেওয়া থাকে যাতে পরীক্ষার সময় কোনো বেশি কোনো ক্যাওয়াস না সৃষ্টি হয়। এই জিনিসগুলো কিন্তু সব থেকে বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে। এবারে দেখুন, কোন একটা কলেজে যখন কোনো টাফ গার্ড দেয়, অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু কিছুটা হলে পোলাইটলি টিচারদের বলে, স্যার আমরা তো কাজের সূত্রে ব্যস্ত থাকি, কিংবা বাইরে থাকি, আমরা এই কারণে এখানে ভর্তি হয়েছি যাতে কিছুটা হলেও অ্যাডভান্টেজ পাওয়া যায়। আমরা যদি পুরোপুরিভাবে এভাবে টাফ গার্ড দেন তাহলে আমরা লিখবো কিভাবে? ওরা জানে যে এই নেতাজি ওপেনে যারা পড়তে আসে ম্যাক্সিমাম কিন্তু কাজের সঙ্গে যুক্ত থাকে। এই জন্য আপনারা কিছুটা হলেও নিজেদের মধ্যে পেশেন্স বজায় রেখে, নিজেদের মধ্যে কিছুটা হলেও দূরত্ব বজায় রেখে শান্তভাবে আপনারা কিন্তু অ্যাডভান্টেজ নিতে পারেন। কিন্তু যদি আপনারা অশান্ত হয়ে যান, টিচারের সঙ্গে যদি মিসবিহেভ করেন, টিচারের সঙ্গে মুখে তর্ক করেন, তাহলে টিচার যদি ইগোতে লেগে যায় তাহলে দুটো জিনিস হতে পারে, একটা হচ্ছে টাফ গার্ড আর দু নম্বর হচ্ছে আরএ। আপনার কাছ থেকে কোনো একটা জিনিস পেয়ে গেল, নোট পেয়ে গেল, সেটাকে নিয়ে নিল, রেখে দিল, সেটা হচ্ছে আপনার জন্য মঙ্গল। কিন্তু যদি ওই নোটগুলো নিয়ে আপনার যে পেপারস রয়েছে পেপার চিপকে দেয়, স্টেপলার মেরে দিয়ে সই করে দেয় আরে বলে, তাহলে আপনি গেলেন। এই জন্য সব থেকে বেশি যে স্টুডেন্ট আমি যে কথাটা বলি, এই কথাটা হচ্ছে যে মিনিমাম একটা স্টাডি করে যান। প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার ডিটো লিখতে হবে এমন কথা নেই যেটা রেগুলারে হয়। যে কোশ্চেনটা জানতে চেয়েছে বা যে কোশ্চেনের অ্যান্সার জানতে চেয়েছে সেই কোশ্চেন রিলেটেড অ্যান্সার লিখুন। এমন নয় যে আপনাকে পলাশী যুদ্ধ সম্পর্কে লিখতে বললো, আপনি সিপাহী বিদ্রোহ লিখে দিলেন, নম্বর পাবেন না। পলাশী যুদ্ধ সম্পর্কে যদি কোনো কিছু পড়ে তাহলে পলাশী যুদ্ধ সংক্রান্ত যদি কোনো আপনার কাছে তথ্য থাকে ওটাই লিখুন, এমন নয় যে ডিটো লিখতে হবে। কোশ্চেন সেটা যারা থাকে এবং যারা আপনার কোশ্চেন সলভ করবে বা আপনার খাতা সলভ করবে তারা দুটো জিনিস দেখে। এক নম্বর, আপনি কোশ্চেন রিলেটেড অ্যান্সার লিখছে কিনা, আর দু নম্বর হচ্ছে আপনি যে টপিকগুলো লিখছেন সেটা ওর সঙ্গে কতটা রেলিভেন্ট রয়েছে বা ওর সঙ্গে কতটা কানেক্টেড রয়েছে। এই দুটো জিনিস লিখে আপনি ভেতরে কতটা গজামিল দিলেন, সে দিয়ে কি কতটা লিখলেন, এটা মানে কোনোভাবেই ফ্যাক্টর করে না। আর সব থেকে বড় কথা হচ্ছে প্রেজেন্টেশন। আপনি খাতাটাকে কিভাবে প্রেজেন্টেশন করছেন, প্রথম দু একটা কোশ্চেন আপনাকে ভালো করে লিখতে হবে। অর্থাৎ আপনি চেষ্টা করবেন যাতে প্রথম যে কোশ্চেনটা লিখবেন বা দ্বিতীয় কোশ্চেন তৃতীয় কোশ্চেন লিখবেন, আপনার যেগুলো পড়ে গেছেন, প্রিপারেশন করে গেছেন, সেইগুলো যেন থাকে। এমন লিখবেন না আপনার সম্পূর্ণভাবে অজানা জিনিস প্রথমে দাগ নম্বর 1 নম্বর দিয়েছে বলে, মানে 1 নম্বর দাগের কোশ্চেন আছে বলে ওটা আপনি লিখে দেবেন। আপনি চেষ্টা করবেন যাতে যে জিনিসগুলো জেনে গেছেন, বুঝে পড়ে গেছেন, দুটো জানেন, কনসেপ্ট ক্লিয়ার আছে, ওইটা লিখবেন। দেখবেন আপনার নম্বরটা কিন্তু বেশি আসবে। কারণ এটা বলে first impression is the last impression. আর সব সময় টিচারের থেকে দূরে থাকবেন, টিচারের ক্রোধ থেকে দূরে থাকবেন, কারণ টিচারের হাতে সবকিছু রয়েছে। আপনি আপনার ফিল্ডে বড় মহারথী হতে পারেন, কিন্তু ওই জায়গাটায় অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আপনাকে বিহেভ করতে হবে। ওই জায়গাটায় কোনো পাওয়ার চলবে না। আপনি যদি রেগে গিয়ে বলেন আপনার কোনো রাইট নেই আপনি খাতা তুলে নেওয়ার, আপনি কে, আমি এরকম একটা অফিসের পদে আছি, আপনি আমার খাতা তুলছেন, ইত্যাদি ইত্যাদি বললে তাহলে কিন্তু আপনার খবর থাকবে। এই জন্য সবসময় চেষ্টা করেন পোলাইটলিভাবে টিচারের সঙ্গে কোঅপারেট করা, তাদের সঙ্গে কমিউনিকেট করা, যতটা সম্ভব মানে কোনো ক্যাওয়াস তৈরি না করে পোলাইটলিভাবে লেখা, একে অপরের সঙ্গে সহযোগিতা করা। আর ভালো করে জানবেন, অ্যাসাইনমেন্টে এবছর নম্বর অনেকের ম্যাক্সিমাম জনের কমে গেছে, এই জন্য সেট আলাদা হয়েছে বলে। এই জন্য একটু পড়ুন। আর যাদের এখনও কনফিডেন্স নেই যে পরীক্ষা দেবেন কি দেবেন না, পারবো কি পারবো না, স্ক্রিনে তো নম্বর আছে, নোট সাজেশন কালেক্ট করে নিন, ওইগুলো পড়বেন, এক্সট্রা করে পড়ার দরকার নেই, কারণ ওইগুলো পড়লেই আপনার মোর দ্যান এনাফ। এগুলো কিন্তু পুরোপুরিভাবে আপনার কনফিডেন্স বুস্ট করতে সাহায্য করবে এবং আপনাকে পুরো ক্লিয়ার কনসেপ্ট এনে দেবে। আশা করছি ভিডিওটা আপনার পক্ষে হেল্পফুল হয়েছে। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।